দর্শক আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট, তেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর আমরা ক্রস ফ্রিজিয়ান এবং কিছু শাহিওয়ালও মোটামুটি বড় সাইজের বকনাগুলি ধারণা দিব দর্শক। শীত মোটামুটি আমাদের কয়েকদিন যাবৎ নেই, প্রচুর একটা রোদ হচ্ছে দিনের বেলায়, রাতে একটু শুধু শীতের প্রভাব বোঝা যাচ্ছে। বুঝছি না আবহাওয়া কি এরকমই থাকবে কি আবার শীত পড়বে। তবে এই গরুটা কিন্তু বোঝাশোনা একটা হচ্ছে। মানিক ভাই, এটা তো গাভী কিনলেন আপনারা, বাচ্চা কি আলাদা বিক্রি হয়েছে না আছে আপনাদের হাতে?
হুম। না, বাচ্চা আছে, বিক্রি হয়নি।
কোনটা এটা কি বিক্রি করতে যাচ্ছেন?
হ্যাঁ,
আর কত যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ওরা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ চাচ্ছে, পঁয়তাল্লিশ।
ও আপনি নিতে যাচ্ছেন, ওই গাড়িটা কিনছেন, বাচ্চারা সন্ধান পেলেন যে এটা বাচ্চা সাইড করে বিক্রি করে দেওয়া হয়েছে, এখন গাভীর সঙ্গে মিলাইতে যাচ্ছে।
গাড়িটা গাড়িটা আমি কিনে নিচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক এই এটার গাভী কিনা হয়েছে আমাদের বিডি হাড্ডি গরু যে চ্যানেলটা আছে ওখানে গাভী দেখানো হয়েছে। শুরুতে আমরা দুটো শুকনো গরু দেখাইছি, ওটার মধ্যে একটা গাভী হবে, হ্যাঁ লাল গাভীটা।
লালটা
তাহলে এটা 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 কত বলছেন আপনি?
এটা বিয়াল্লিশ বলছি।
বিয়াল্লিশ অলরেডি দাম দিয়ে দিচ্ছে, পঁয়তাল্লিশ ভাঙে দিচ্ছে না, মানে তো ভালো তাই না?
হ্যাঁ, আর পঁয়তাল্লিশের কমে দেয় না। বাচ্চা ভালো আছে,
বয়সে কেমন হবে এটা মানে কি
মাস তিনেক হবে।
মাস তিনে হবে। আচ্ছা, আজকে তো আত্মার মধ্যে ভালো গরু দেখছি না, এর ভিতরে একটা প্রতিবেদন করবো দর্শক আমরা, যারা হাত পা দেখে গরু কিনতে যাচ্ছেন মোটা তাদের জন্য লোড দেবে, তাদের জন্য ভিডিওটা হচ্ছে। কান্ডা হাজার মধ্যে আসি যাচ্ছে না কি হয় এখানে, হয়ে গেল নাকি এটা?
না, হয়নি এখন।
কত যাচ্ছে এটা?
ওরা দাম করো
গরু ভাইয়ের মনে হয় এটা না?
ভাই, উনি দাম করেছে, উনি শাড়ি দিবে তারপর হাঁকাও মাইসক তোমাকে একটা বই দাম চাই, উনি দাম বলতেছে, ইলে মোর দ্বারা অসম্ভব ভাই।
তবে ভাই কিন্তু অলরেডি বাদিয়ে দিয়েছে, বেচা কেনার পথে কিন্তু
কথা বুঝলে তো মুশকিল ব্যাপার। তুই এলে কি করলি ভাই? তো মই কি করছো? এই যে এই যে পশ্চিম কান ধরি তুই মিথ্যা কথা কত প্রশ্ন করা, ওই অত তিন হাজার গরুটা দিলে এক এক মিনিটও খুবই না, এটা দিয়ে তোর মতন পাইকারও বুদ্ধি না তোমাক মুই না।
বোঝাশোনা হচ্ছে দর্শক এখনো।
কি একটা তথ্য পাইলেন কিছু?
পঞ্চাশ হাজার পাঁচশো
পঞ্চাশ হাজার পাঁচশো কি দাম দেয়?
দিছে,
না, এখনও ফাইনাল হয়নি, ফাইনাল হয়নি, বোঝাশোনা হচ্ছে।
ফাইনাল হয়নি, ফাইনাল হয়নি, এই যে বোঝাশোনা হচ্ছে
পঞ্চাশ হাজার পাঁচশো তো নেওয়া যায় বাচ্চারা এই বাজারে।
যাই তো, কিন্তু দিচ্ছে না তো বাচ্চা।
সিঙ্গি হাজার,
তিন হাজার চাইছে
তিন হাজার।
পুরুষ।
এইগুলা ক্রোসের বাচ্চা দর্শক।
কত জানে? পঁয়ত্রিশ
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কত বলছে শেষ? তিরিশ দাম দেওয়া হয়েছে। দর্শক ক্রোসের একটু যদি হাত পা দিয়ে কিনতে পারেন তাহলে ভালো মানের বাচ্চাগুলো থেকে একটু কম দামে পাওয়া যায়। এই বাচ্চাগুলি লোড দেওয়ার জন্য খুব ভালো হয়। আমরা লাল হাটিতে একটু দেখাই আপনাদের লাল বাচ্চাগুলি, অর্থাৎ শাহিওয়ালের কিছু বাচ্চা আছে। এই যে দর্শক শাহিওয়ালের কিছু বকনা আছে যেগুলো মোটামুটি যাতে মানে ভালো। এই যে একটা ক্রোথের সুন্দর কিন্তু। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইদের আজকে বেচা কিনার?
বেচা কিনা একটু কম ভাই,
কালকে তো আমবাড়িতে খুব টান গেছে বাচ্চার, আজকে একটু হালকা। চাচা দেখতেছে মোটামুটি, কিন্তু বোঝাশোনা হচ্ছে দর্শক এই বাচ্চাটা নিয়ে। কত চাচ্ছিলেন ভাই এটা?
বাহাত্তর।
বাহাত্তর। কাকা দাম লাগাইছেন না শুধু বোঝাশোনাই হচ্ছে?
আর দাম করছি
কত বললেন আপনি?
আমি ষাট ভাঙতে বলছি, ভাঙি দেয় না।
ভাঙ্গে তো দিবে না মনে হয়, ভাঙ্গে আসে
একদম বলতেছে পঁয়ষট্টি, একদম বলতেছে।
একদম। আচ্ছা পঁয়ষট্টির মাঝামাঝি করে নিতে হবে দর্শক। ভাই কিন্তু একটু ভাঙ্গে জায়গা চাই, কিন্তু জায়গা দিচ্ছে না, উপরে যাচ্ছে। বাচ্চার বয়স হিসাব করতে গেলে এগুলো দশ এগারো মাস তো বয়স হবে কাকা, তাই না? দশ এগারো মাস বয়সের বাচ্চা হবে, সুন্দর গাড়াবের একটা বাচ্চা। হ্যাঁ এটা কালারে ভালো আর এগুলো সাইজে ভালো। এই যে হাত পাও দেখছি, শুধু ফ্রিজিয়ান হলে হয় না দর্শক, গরু দেখে শুনে কিনতে হয়, হাত পা দেখে কিনতে হয়।
ক্রোসের বাচ্চা এটা দেখছেন, দেখছেন গিরা মোটা কত, হাত পা মোটা কত, মাথা দেখছেন গরু, আর সুর দেখছেন, সুর সুর নাই, সুর নাই না, এটা ক্রোস, ক্রোস।
মানিক ভাই চোর নাই। আচ্ছা ক্রোসের সাইলের ভিতরে কম হবে তাই না?
হ্যাঁ, সাহেলের কম আছে।
আচ্ছা এটা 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 চাচা কত চাই এটা?
কত চাচা এটা? পঁচাত্তর। হ্যাঁ,
দুটাই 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 পঁচাত্তর করে চাওয়া দাম।
গরুটা দেখছেন,
চাচা এগুলো ষাট করে দেওয়া যাবে? ষাট করে হবে না, উপরে যাইতে হবে। এই বাচ্চাটা পছন্দের একটা বাচ্চা দর্শক।
বাচ্চা দেখছেন, এটা বাচ্চা, বাচ্চা
বাইরের বেচা কিনা কেমন হলো আজকে? সব শেষ না আছে?
এই দেখেন বাচ্চা মাথা
দাঁড়ান দাঁড়ান, ধরে থাকেন মানে ধরে থাকেন ধরে থাকেন।
দেখছেন আপনার দিকে তাকিয়ে আছেন
হ্যাঁ সুন্দর থাকে আছে এই বাচ্চাটা কিন্তু দর্শক।
বাচ্চা হয় এটা।
এগুলো ষাটে হবে না, মোটামুটি ষাট প্লাস কিনতে হবে,
এই যে ঘাস নাই, এই দেখেন বাচ্চাটা সেই বাচ্চা এটা।
বাস বাষট্টির ভিতরে হবে না। এগুলো মোটামুটি মা একটা দারুণ, হ্যাঁ দারুণ একটা মা তৈরি হবে।
বাচ্চা সিংহ নাই,
মন্ডি সিং নাই, মন্ডি খোপা
শিং নাই, এই যে মুন্ডি খোপা। এই
ক্রোসের ভিতরে। আচ্ছা এটা মন্ডি সাইয়াল জলা খিচুড়ি একটা আছে দর্শক, তবে হাতটা ভালো, মোটামুটি একটা মা তৈরি হবে। তা মানিক ভাই কত বলেন আপনি?
ষাট হাজার বললাম, দিতে বলে পারবে না। পঁচাত্তর দাম চাই, চাই বাহাত্তর চাই।
পঁচাত্তর, বাহাত্তর, পঁচাত্তর। দর্শক বাষট্টি তেষট্টির একটা বাড়ি দিচ্ছে, আর ভিতরে কিন্তু বাচ্চাগুলি বাইরে হবে। তবে পছন্দের বাচ্চা এটাই কিন্তু ছিল দর্শক। আমাদের বাসায় কিছু গরু আছে, আপনাদের কিছু কেনার ভিডিও দেখাবো আমরা অচিরে। মানে ভাই একটা দাম দিচ্ছি
সত্তর হলে
উনসত্তর, সেই দাম উনসত্তর চাই। গোয়ালে বেশি গরু রাখতে হবে না দর্শক, এরকম জাতের গরু কয়েকটা রাখতে পারলে কাজ আছে।
কইছি কইছি মুন্ডি বাচ্চা এটা।
মন্ডি, মন্ডি তাই না?
হ্যাঁ মুন্ডি মুন্ডি
মন্ডি, এটা তো শাহিওয়াল, শাহিওয়াল তো নয়, এটা ক্রোসের ভিতরে হবে।
জিবাও সাদা ভাই, ক্রোস ক্রোস সাইওয়াল না তো এটা, বললামই তো সাইওয়াল না এটা,
কিসের ক্রোস হতে পারে মানিক ভাই?
এটা এটা জার্সির ক্রোস।
জার্সির পার্সেন্ট আছে। এই গরুগুলো কিন্তু অনায়াসে মোটামুটি দশের কাছাকাছি দুধ যাবে দর্শক, আর
আর মুইদাড়ি পিছাড়ি দেখেছেন, গিরা দেখেছেন, মাথা
সব দিক দিয়ে স্কোয়ার।
একেবারে একের বাচ্চা।
আর আজকে তো গরু কিনতেছেন কাটাই হাড্ডি ঢাকার জন্য।
জি ভাই, জি জি নারায়ণগঞ্জ।
দর্শক BD হাড্ডি গরু এই চ্যানেলে কিন্তু ভিডিওটা পাবেন।
জি zero one seven zero six eight double six five three seven.
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন মানিক ভাই। Zero one seven zero six eight double six five three seven, ঠিক আছে।